ওয়ার্ডের শিলাবতীর পাড়ে একটি ঘাটে একটি বোর্ড লাগানোকে কেন্দ্র করে এখানে স্থানীয়দের মধ্যে উত্তেজনা তৈরি হয়েছে এবং তাদের অভিযোগ যে এইভাবে সর্বজনীন ঘাটকে কোনো নির্দিষ্ট একটি সম্প্রদায় অকুপাই করে বোর্ড লাগিয়ে তাদের নামে ঘাটটিকে করে দেওয়ার তারা একেবারে বিপক্ষে এবং তাদের বিরুদ্ধে তারা একাট্টা হয়ে দেখতেই পাচ্ছেন বিক্ষোভ দেখাচ্ছেন এবং তাদের দাবি ইমিডিয়েটলি এই বোর্ড খুলতে হবে।
এই ঘাট দখল করা যাবে না।
ঘাটালের 16 নম্বর ওয়ার্ডের এই ঘাটটি দীর্ঘদিনের ঘাট, দেখতেই পাচ্ছেন শিলাবতীর ঘাট, সেই ঘাটটি দেখাবো। সেই ঘাটের কাছে একটি বোর্ড লাগানো হয়েছে এবং সেই বোর্ডটি দেখতেই পাচ্ছেন, এই সেই বোর্ড।
এটা অ্যাকচুয়ালি সর্বসাধারণ ঘাট করা হোক। হ্যাঁ, ছিল
ওনারাও আসবেন এখানে, ওনারাও ব্যবহার করবেন, কিন্তু এখানে এইভাবে বোর্ড লাগিয়ে দেওয়া যাবে না।
পার্সোনাল করা যাবে না,
বলুন।
কারোর পার্সোনাল ভাবে এভাবে কারোর নামে করা যাবে না। এটা সার্বজনীন ছিল, সার্বজনীন থাকবে, সার্বজনীন সবসময় থাকবে। সবাই আসে এখানে, সবাই ইউজ করুক, কিন্তু কারোর পার্সোনাল ভাবে করানো যাবে না। এটাই আমাদের দাবি।
আমরা হঠাৎ করে কাল দেখছি যে কিছু আদিবাসী সম্প্রদায়ের মানুষ এখানে শয়ে শয়ে তীর বল্লম হাতে সবকিছু নিয়ে এসে এই ঘাটের এখানে অস্থি বিসর্জন ওনারা দিয়েছেন। দেওয়ার পরে ওনারা এখানে একটা বোর্ড লাগিয়ে দিয়ে গেছেন। তো এটা কি হিসাবে ওনারা লাগিয়ে দিয়ে গেছেন আমরা বুঝতে পারছি না, কারণ এখানে ওনারা এসেছেন, অস্থি বিসর্জন দিয়েছেন, দিয়ে চলে যাবেন, ঠিক আছে, এটা সব মানুষ ব্যবহার করবে, এটাই প্রাপ্য। কিন্তু ওনাদের কাছে আমরা যখন জিজ্ঞেস করি যে আপনারা এই বোর্ডটা কেন লাগাচ্ছেন, ওনারা বলছেন যে আমরা প্রশাসনের কাছ দিয়ে পারমিশন নিয়ে এসেছি বা এসডিও স্যার ওনাকে ওনাদের পারমিশন দিয়েছেন। কিন্তু আমরা বেশ কিছু মানুষ সবাই মিলে স্যারের কাছে গেছিলাম, স্যার বললেন না আমি তো এইভাবে কোনো পারমিশন দিইনি। তো তখন আমরা এখন এখানে যখন এসে দেখছি যে এই বোর্ডটা তো ওনারা তোলেননি বা রয়েছেন, তো আমরা এখানে যেসব মানুষ 16 নম্বর ওয়ার্ডের বাসিন্দারা আছেন, তা প্রত্যেকের একটাই কথা যে এখানে ওনারা ব্যবহার করবেন ঠিকই, কিন্তু পার্সোনালি কোনো সম্প্রদায়ের মানুষ যেন এখানে দখল না করেন।
আর ওই সাইনবোর্ডটা রাখা যাবে না, সাইনবোর্ড রাখা যাবে না।
আর এই সাইনবোর্ডটা ওনারা সরিয়ে দিন, কোনো অসুবিধা নেই।
এমনি ওরা কাজ করুক, কিন্তু সাইনবোর্ড রাখা যাবে না।
কাজ করুক, ইউজ করুক, কোনো আমাদের আপত্তি নেই, অসুবিধা নেই। এটা সর্বসাধারণ ঘাট, সর্বসাধারণ সবাই মিলেমিশে ইউজ করুক, কোনো অসুবিধা নেই।
আমাদের সম্প্রদায় ভিত্তিক কোনো
আচ্ছা, তার আগে আমরা দেখিয়ে নিই ঘাটটা, অ্যাকচুয়াল ঘটনাটা কি ঘটেছে। গতকাল এই যে ঘাট দেখতে পাচ্ছেন শিলাবতীর ঘাট, 16 নম্বর ওয়ার্ডের শিলাবতীর ঘাট, এই ঘাটের ঠিক পাশেই একটি বোর্ড লাগানোকে কেন্দ্র করে এখানকার স্থানীয় বাসিন্দারা গর্জে উঠেছেন। কারণ এই ঘাটটি সর্বজনীন ঘাট, দীর্ঘদিন ধরে এই ঘাটটি ব্যবহার করে আসছেন শিলাবতীর ঘাট। আমি দেখানোর চেষ্টা করছি, ঘাটালের যে ব্রিজ রয়েছে সেই ব্রিজ থেকে ঢিলছোঁড়া দূরত্বে এই ঘাট। সেই ঘাটে গতকাল বেশ কিছু আদিবাসী তাদের এক প্রিয়জনের মৃত্যুর পর অস্থি বিসর্জন দিতে এসেছিলেন এবং সেই অস্থি বিসর্জনের পর এই ঘাটের উপরে একটি বোর্ড লাগিয়ে যায় যে আদিবাসী সম্প্রদায়ের অস্থি বিসর্জনের ঘাট, এবং সেই বোর্ডটিকে কেন্দ্র করেই কিন্তু এখানকার বাসিন্দারা প্রতিবাদ করতে শুরু করেছে। দেখতেই পাচ্ছেন, গতকাল সন্ধ্যে থেকেই কিন্তু তারা এখানে বিক্ষুব্ধ হয়ে রয়েছেন। তাদের ক্ষোভ যে এইভাবে বোর্ড কেন লাগানো হবে। সর্বজনীন ঘাট দীর্ঘদিন এখানে 16 নম্বর ওয়ার্ডের বাসিন্দারা এই ঘাটটিকে ব্যবহার করে আসছেন এবং সেই ঘাটে হঠাৎ করে কোনো এক নির্দিষ্ট সম্প্রদায় তাদের বোর্ড লাগিয়ে চলে যাবে, এটা তারা মেনে নিতে পারছেন না। আমরা তাদের কাছ থেকেই জানার চেষ্টা করছি কি ঘটনা ঘটেছে। দাদা,
হ্যাঁ, কিছু বহিরাগত আদিবাসীবৃন্দ বেশ কিছু লোকজন নিয়ে এখানে বিকেলে দুপুরের থেকেই আনাগোনা হচ্ছিল। বিকেলে ওরা অস্থি বিসর্জন দেওয়ার পর একটা বোর্ড লাগিয়ে গেছে। কিন্তু এই ঘাটটা এতদিন ধরে সার্বজনীন ঘাট হয়ে আমরা সকলেই ব্যবহার করে আসছি, কোনো সম্প্রদায় নিজস্ব হিসাবে তৈরি করতে পারেনি। আমার কাছে একটাই অনুরোধ যে এই ঘাটটা কোনো সম্প্রদায়ের বোর্ড লাগানো যাবে না। তাহলে আমরা আগেই এইটাকে আমরা সুইপার পাড়ার ঘাট হিসাবে নির্বাচন করতাম, কিন্তু আমরা তা করিনি। এটা সর্বসাধারণের ঘাট, সার্বজনীন ঘাট, সার্বজনীন আছে, সার্বজনীন ছিল, সার্বজনীন থাকবে। আমরা এসডিও স্যারের কাছে গিয়েছিলাম, উনি নাকি জানিয়েছেন যে ওনার অনুমতি ছাড়াই এই ঘাটটাকে আমাদের দখল করা হয়, কিন্তু উনি এটাকে মদত দেননি। কিন্তু আমরা তাই চাইছি যে প্রশাসনের হস্তক্ষেপেই এই বোর্ডটিকে তোলার ব্যবস্থা করা হোক, তাছাড়া আমরা এই বোর্ডে হাত দেব না।
ঘাটালে অন্য অন্য জায়গা ঘাটে গেল, ওখানে
কি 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 চাইছেন? এই বোর্ডটি তুলতে চাইছেন, তাই তো?
আমি কি বলি?
বোর্ডটি তুলতে চাইছেন, তাই তো?
হ্যাঁ, আমরা বোর্ডটি তুলতে চাই, আমরা কারোর পার্সোনাল করতে চাই না, কোনো সম্প্রদায়ের পার্সোনাল নয় এটা। এটা বাঙালি অবাঙালি সবাই ব্যবহার করে, এটা কারোর পার্সোনাল ঘাট নয়।
হ্যাঁ, তারা নিজেরা তুলছেন না কেন? নিজেরা তুলছেন না?
না, নিজেরা তুলতে পারবো না তো, ওনারা যদি এসে পরে ঝামেলা করেন তখন কে ঝামেলাটা নেবে? এই জন্য চাই আমরা প্রশাসনিকভাবে তুলতে, প্রশাসন যেন এসে এটা তোলা হয়।
প্রশাসনকে জানিয়েছিলেন?
প্রশাসনকে জানানো হয়েছিল, ওনারা কিছু বলেননি আপাতত। এখনো আবার মিটিং যদি ওনারা করতে চান তো এখানের মানুষরা যেতে চাইবেন, অবশ্যই যেতে চাইবেন, যাওয়াটা উচিত আমার বলে মনে হয় এটা।
আরেকটা জিনিস আমি বলতে চাই যে ঘাটালে অনেকগুলি পরিত্যক্ত ঘাট পড়ে রয়েছে যেগুলো ব্যবহারের অনুপযুক্ত। সেই সমস্ত ঘাটগুলো যদি পার্সোনাল করতে চায় তো সেই সমস্ত ঘাটগুলোকে পরিষ্কার করে পার্সোনাল করে দেওয়ার ব্যবস্থা করুক, তাতে প্রশাসনও করতে পারে বা ওরা নিজেরাও করতে পারে। আমাদের তাতে কোনো আপত্তি নেই বা অভিযোগ নেই। আমাদের এই সার্বজনীন ঘাটটা আমাদের সার্বজনীন ছিল, সার্বজনীন করে দিতে হবে, এই বোর্ডটা তুলে ফেলে দিতে হবে।
আমরা ওয়ার্ডের
মোদ্দা কথা, এই যে ঘাটের পাশে একটি আদিবাসীদের অস্থি বিসর্জন ঘাটের যে বোর্ড লাগানো হয়েছে, এই বোর্ডটিতেই আপত্তি, কারণ এটি সার্বজনীন ঘাট বলে তাদের দাবি যে এখানে দীর্ঘদিন ধরে তারা 16 নম্বর ওয়ার্ডের বাসিন্দারা বসবাস করে আসছেন এবং এই ঘাটটি ব্যবহার করে আসছেন বিভিন্ন কাজে, কিন্তু তারা কিন্তু এতদিন কোনো বোর্ড লাগায়নি। অথচ হঠাৎ করে কাল কিসের জন্য এই ঘাটটির কাছে এই বোর্ডটি লাগানো হয়েছে, হ্যাঁ, কেনই বা লাগানো, তারা কিন্তু এর পেছনে একটি অভিসন্ধি খুঁজছেন
প্রশাসন কিছু না করলে আমরা নিজেরা বস্তিবাসী, প্রশাসন যদি না কিছু এতে হস্তক্ষেপ করে আমরা নিজেরা মিলে সব বোর্ড খুলে ফেলে দেবো। স্থানীয় মানুষ আমরা সব বোর্ড খুলে ফেলে দেবো।
আমার ওদের বক্তব্য, যদি তুলে ফেলো তাহলে আমরা তীর নিয়ে, ধনুক নিয়ে, বর্ষা সোট ফোট নিয়ে এসে অ্যাটেম নেবো। আর আমরা স্থানীয় প্রশাসন থেকে, ওয়ার্ড কাউন্সিলর থেকে আমরা অনেক কষ্টে আমরা এটাকে আমরা বানিয়েছি। এতে এসডিওর কোনো সাই নেই, এসডিওর অনুপস্থিতিতে বিনা অর্ডার এখানে এসে ইয়ে করেছে, লাগিয়েছে।
যে এই ঘাটটি সর্বজনীন ঘাট, এখানে কোনো বোর্ড দেওয়া চলবে না। মূল কথা হলো এটি, এখানকার বাসিন্দাদের তাই দাবি, তারা চাইছেন
ওরা এসডিও স্যারের নামে মিথ্যা কথা বলছে। এসডিও স্যার এরকম কোনো পারমিশন দেয়নি। ওরা এখানে এসে বলছে আমাদেরকে পারমিশন দিয়েছে, কিন্তু আমাদের এখানে বাসিন্দারা যখন জিজ্ঞেস করছে আপনারা তাহলে কোনো কাগজপত্র দেখান যে আপনারা পারমিশন পেয়েছেন, অথচ তখন ওনারা কোনো কাগজপত্র দেখাতে পারেনি। মিথ্যে এসডিও স্যারের নামে বলছেন যে ওনারা নাকি এখানে স্যারের কাছ থেকে পারমিশন এনেছেন। এটা সম্পূর্ণ ভুল কথা। ওনারা নিজের ইচ্ছা মতো মর্জি মতন এখানে করে দিয়ে গেছেন।
আমরা এসডিও সাহেবের কাছে গিয়েছিলাম, এসডিও সাহেব বললো না আমরা আমার কোনো পারমিশন দিইনি, ওইটা পারমিশনে ওরা করছে। কিন্তু আমরা চাইছি বোর্ডটা যেন না থাকে, ওরা ব্যবহার করুক, ওরা ব্যবহার করুক, সর্বসাধারণ ঘাট এটা ব্যবহার করুক, কিন্তু বোর্ডটা যেন না থাকে।
পরবর্তীকালে এখানে ওদের সম্প্রদায়ের ইয়ে বানিয়ে নেবে, ঠাকুর মন্দিরকে সেতলা থেকে আদিবাসী সম্প্রদায় বানিয়ে নেবে। পরবর্তীকালে কয়েক হাজার লোক এসেছিল, কয়েক হাজার, ওই ঝাড়গ্রাম, বিনপুর এসব এলাকা থেকে এসেছিল, কোথা কোথা থেকে এসেছিল।
হাতে অস্ত্র ছিল, ভয় দেখাচ্ছে। আমাদের বক্তব্য একটাই যে বোর্ডটা হাঁটিয়ে দুক, বোর্ডটা তুলে নুক, ঠিক আছে, ইউজ করুক, আমাদের কোনো কেউ কিচ্ছু আপত্তি দিবে না। এটা তো একক সম্প্রদায়ের হয়ে গেছে।
অ্যাটাক করেছিল, ওই আর্মসে অ্যাটাক করেছিল ওরা, কয়েক হাজার মানুষ।
আমরা যে তাহলে এতদিন স্থায়ী বাসিন্দা, আমরা তো এখানে বসে আছি।
আমরা 100 বছরে রয়েছি, কিন্তু আমরা ঘাটটা আমাদের হরিজন পল্লী অধিকার করিনি, কিন্তু বাইরে থেকে ওরা এসে বলছে যে আমার অধিকার। এই অধিকারটা কে দিয়েছে? এসডিও সাহেব বলছে আমরা অধিকারটা দেইনি। তাহলে ওরা কি রকম অধিকারটা দেবে? আমরা কি ছেড়ে বসবো?
এর আগেও অন্যান্য ঘাটে অ্যাটাক করেছিল SDO court, post office ঘাট, রেজিস্ট্রেশন ঘাট, নিমতলা ঘাট, কাটান ঘাট, ওরা পাত্তা দেয়নি, ওদের তাড়িয়ে দিয়েছে।
ঘাট হচ্ছে জনসাধারণ।
তখন সকাল কম ছিল, মানে কয়েক হাজার লোক এসে এখানে অ্যাটাক করে, মানে ভয় দেখিয়ে ওই আর্মস নিয়ে, হ্যাঁ, আর্মস নিয়ে এখানে অ্যাটাক করছে, অ্যাটাক করে ভয় মানে জোর জবরদস্তি জবরদখল করেছে।
ভুজালি কাটারি তীর কাঠ সব আমরা চাইছি বোর্ডটা যেরকম উঠানো যাও, সবাই ব্যবহার করুন, সবাই জানে ঘাট।
বোর্ডটা কি কারণে?
বোর্ডটা কার নামে থাকবে নি?
বোর্ডটা কারণ কি?
ওরা বিদেশ থেকে এসে।